তাবাসসুমকে বের করে দিচ্ছে। তাবাসসুম অর্নির সাথে ঝগড়া করে চলে যাচ্ছে, দেখেন। বাবা, তোমার সাথে আম্মু চলে যাচ্ছে, তোমার সাথে আম্মু থেকে মাফ চেয়ে নাও। যদি ভুল হলে, এই সাহেব কি? দিন না গেল শুরু হয়েছে তোরা। ভিডিও তো, এই সাওয়া। এই কি? এ কারার? ডাইরেক্ট। তা হাইটে লিগে আয়। কি কর তুই? পয়লার দিন কিন্তু উগ্গো বরাবর দিল। না, না, প্রথম উগ্গো বরাবর দিও নি। না, না, এটা না, কিন্তু ঠিক আছে। দেখেন, তাবাসসুম কিন্তু চলে যাচ্ছে। আর ইবান কি? তেরা উনাই দে।
তো মানে আর ন হইতে দুইজন না, বুঝলে তো আমি দূর শপিং টপিং করতে যার হাত দে।
আম্মু যার? আম্মু যার নাকি?
যার না হলো জানে। তা হই না পারি। মানে আমি মনে করি এত ছুটি যাবে।
আজকে বাজার থেকে দেখেন, এই যে লইট্টা মাছগুলো নিয়ে আসছি।
আন্দাজ করে দিতে মনে করেন তাহলে, মানে
অনেকে জিজ্ঞেস করবেন, তাবাসসুম, সাকিব কোথায় আছে? তারা নাকি শপিং করতে যাচ্ছে, বাপের বাড়ির লোক আসতেছে।
এত আনিলে আর সুযোগ না দেখতাম। আরে আর হইলো কি ন হইলো কি হইলো। আর ফাংশন নাকি? একদম মনে হয় এত কিছু দিলাম দেয় না, হরে যায় বলে।
তুই যাবি না, ওইতে যাবি না, যাইলে আর বাইরে গিয়ে, যাইলে
ও অলঙ্কি। এই রে বাবা রে।
নিচে দুবাই যেত। তুই নিচে যেতে। দে, তুই উগলা।
এটা আয়না খুলে লজ্জা না আমার।
এবার মাঝে দেয়। এর মাঝে আনে। মাছগুলা কিন্তু কাটা শেষ। এই যে এগুলা কিন্তু আমরা হাফ কেজি নিছি 100 টাকা দিয়ে, আর দিয়ে পরিষ্কার করে এখানে রাখতেছে। তো শুধু রান্নাতে একটা টমেটো দিবা, দুইটা দিয়ে দুইটা। আচ্ছা, এগুলো তো বড় টমেটো, একটা টমেটো, একটা বেগুন।
এই যে আমাদের নতুন রান্নাঘরে চলে আসলাম। দেখেন নিচেও কিন্তু অলরেডি ঢালাই দিয়ে দিছে। নতুন রান্নাঘর না, এটা ঢালাই দিছে, তোমাদের চুলা বসাই দিছে। এই যে এখানে মাটি ছিল তো, এখানে ঢালাই দিয়ে দিছে না। তো এখন কেমন লাগতেছে জানাবেন। এই যে বাইরের পরিবেশ, ওই নিচে একটু বৃষ্টি পড়ে সমস্যা হয়, এই জন্য ঢালাই দিয়ে দিছে সিমেন্ট দিয়ে, বালি দিয়ে। আর আজকে রাতের জন্য লইট্টা মাছ রান্না চলতেছে। আর চারিদিকে ভোটের আওয়াজ আসতেছে, ভোটের মাইকিং চলতেছে তো, নির্বাচনী মাইকিং, ওইগুলোর আওয়াজ একটু বেশি শোনা যাচ্ছে। একটা বেগুন দিছে আর একটা টমেটো, কতগুলো হয়ে গেছে দেখেন। এখানে কিন্তু মাছও দেয় নাই।
এখানে একটা বেগুনে।
বড় বেগুন মনে হয়।
হ্যাঁ।
বেগুন ঠিক আছে এমনি, কারণ কতগুলো বেগুনের দানা বেশি থাকে, এগুলো আমি খাই না, এগুলো তো দানা।
এগুলো কিরকম আবার?
ওই দেশি বেগুন আর কি, এগুলো মনে হয় হাইব্রিড।
এগুলো অল্প একটু হয়ে যাবে।
আস্তে করে চামচ শেষ শেষ নষ্ট হয়েছে। আবার ধুই আনো, ধুই আনো। আচ্ছা, পানিতে আনছো।
হয়েছে? এই লাইট এরকম করতেছে কেন আবার? কি, কি? আগের উপরে গেছে নাকি?
হ্যাঁ।
এতদিনে কাজ শিখে নেই।
এরকম ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়, এতদিনে কাজ শিখে নেয়, কাজ করতেছি, এগুলো তুমি করে দিচ্ছ আমাকে। আরেকটা আছে মানে।
এই যে একটা বেগুন দিয়ে লইট্টা মাছ রান্না। এগুলো অনেকদিন পর পাইছি, এই জন্য নিয়ে আসছি। এই কে মারছে? আস্তে আব্বু, পড়ে যাবে। এই আস্তে ইনসাফ, আস্তে। কে মারছে আমার আব্বুকে? মাইর দিব। জল জল না দিয়ে। আর মাঝে না আর পরে। এই।
এটা পুরা ইয়া পানি রুমত গেল গই।
আচ্ছা, আচ্ছা, আন্না দি।
ইয়ার পানি রুমত গেল গই।
কে মারছে আমার আব্বুকে? কে মারছে? কান্না করতেছে কেন? হ্যাঁ। নবম মারছে যে? এ তো মারছে কেন আমার ছেলেকে? আপনি মারছে?
ও হাতে পালাচ্ছে, পানি ফেলাচ্ছে, এখানে নিচে
আল্লাহ, তুই আর পরে মারার দিকে লোক। বাপরে ভাই।
আপনার মানে এ বেশি এমনি। তোমার ছেলে কিরকম হয়েছে দেখো, আমি একটু করে ইয়ে।
এগুলো কি? এগুলো কি আবার মাসে কয়বার দিতে হয় অর্ডার? হ্যাঁ, অনলাইন থেকে। আর এই মাসে লাস্ট একটু ফেসবুকের টাকা পাইছে, এমনি দিয়ে দিছে। দেখেন, ফেসবুক থেকে টাকা পাইছে আমার।
500 টাকার ইয়া নিয়ে দিয়ে কত?
কিসের 500 টাকা? এখানে 980 টাকা গেছে। কি অর্ডার করছে আমাকে বলে না, আমার দোকানে অলরেডি, ওই কারণ আমি দোকানের জন্য মাল আনি যে, তো কুরিয়ারের যেগুলো মাল দেয়, তারা কিন্তু আমাকে চিনে। বলো না, আমার দোকানে গিয়ে বলছে যে অর্ডার, আমি নিজে কিন্তু কখনো অর্ডার করি না। দেখি কি কি দিছে এখানে। এগুলো কি?
ব্যাগ, এগুলো ব্যাগ।
কই, খুলো।
এগুলো খুলবো।
কয় টাকা করে এগুলো?
এগুলো হচ্ছে 250 টাকা। 200 টাকা, 200 টাকা, সরি, 250 টাকা ডেলিভারি চার্জ।
তো একটা তো 50 টাকা নেয় নাকি?
মনে করো একটা 50 টাকা করে পড়ছে।
দেখি 200 টাকার ব্যাগ কিরকম। এখানে কতগুলো ইয়ে করে দিছে।
তো এগুলো তো দিবে।
আমাদের জন্য চানাচুর, চানাচুর দিছে। দেখি একটা।
এটা হচ্ছে একটা।
তো 200 টাকার ব্যাগ কেমন হয়েছে জানাবেন। চারটা অর্ডার দিছে এরকম। একটা তাবাসসুমের জন্য।
কালো।
এটা কার জন্য?
এটা তাবাসসুমের জন্য, এটা তাবাসসুম পছন্দ করছে।
এটা তাবাসসুমের জন্য।
এটা খুলবো না, কারণ এটা হচ্ছে গিফটের জিনিস, এটা আরেকজনকে দিতে হবে।
এটা কার?
ঠিক আছে? এটা হচ্ছে ওই বকুল, বকুলের। তো এটা খুলবো না।
এটা বকুলের জন্য নিয়েছি, দেখি।
তো এটা হচ্ছে আমার জন্য।
হ্যাঁ।
খোলো, খোলো। আচ্ছা, আচ্ছা, নোয়ার জন্য কোনটা?
নোয়ার জন্য?
এটা নোয়ার জন্য দিলে। তুমি কি এটা 200 টাকা?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা 200, এটাও 200।
ঠিক আছে, বেশি নিয়ে নে।
ঠিক আছে?
আরে তাই তইলে ইনশাল্লাহ। বুঝলি?
এটা কালার আরেকটা দিয়ে দিছে।
বাজার করে দেবে কেন না?
বাজারে কালার একটা দিয়ে দিছে কেন এটা?
কি দিলে তুই?
পিঙ্ক কালার দিতে বলছে, এটা অন্য কালার দিয়ে দিছে।
সাদা দাগি দেবে। ঠিক আছে, সেম দিন।
হ্যাঁ।
শুধু তোমাদের কাজ হচ্ছে স্বামীর টাকা নষ্ট করা না?
এগুলো নষ্ট করা না, তোমার খুশি হওয়া উচিত এগুলো।
কিসে খুশি হওয়া উচিত? দেখেন, 1000 টাকা জ্বালাই দিছে।